ভোট দিন, ভোট দিন, ভোট দিন বাঁচতে। গ্রাম বাংলা গড়তে। 8000 প্রাইমারি বন্ধ করে।
जो हमारा देश में, हमारा पश्चिम बांग्ला में जो यहाँ पे टीएमसी दुर्नीति कर रहे हैं, हर चीजों पर दुर्नीति कर रहे हैं, बालू से लेकर कोयला, शिक्षा, स्वास्थ्य, नौकरी।
ভোট, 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 ভোট দিবেন কোনখানে? কাস্তে হাতুড়ি তারা চাপের মাঝখানে। ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ। কাস্তে হাতুড়ি তারা চাপের মাঝখানে। কৃষকদের ফসলের ন্যায্য মূল্যের দাবি, চাকরি চোরদের বিরুদ্ধে।
প্রশ্নটা হচ্ছে, শেষ বেলার প্রচারে তো সবাই স্মেল পেয়ে যায়। আমরা এই দীর্ঘ সময় ধরে সাধারণ মানুষের সাথে বুথ লেভেল পর্যন্ত কাজ করেছি। আমরা প্রকাশ্য প্রচারে, আমরা মিছিলে, আমরা ফ্ল্যাগ, ঝান্ডা, পোস্টারে সর্বত্র আমাদের দল এবং সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে বসে আছি। নির্বাচনে আমাদের জয় নিশ্চিত এবং আমার ধারণা যে বিজেপি এটা স্পেকুলেশন করে ফেলেছেন, তাই জন্য আর শেষ বেলায় প্রচারে নেমে নিজেদের গা আর ঘামাতে চাইছেন না। এটাই আমার ধারণা। কারণ পরিস্থিতি যে জায়গায় আছে, তাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সরেন বিপুল ভোটে জয়লাভ করবেন এবং এটা ওনারা রাস্তায় ঘুরতে ঘুরতে বুঝে গেছেন, সেই জন্য এখন বিশ্রামে চলে গিয়েছে।
মোদি ঝড় কি কিছুটা কাজ দিয়েছে বলে মনে হচ্ছে?
না, সেরকম কিছু কাজ দেবে না, কারণ আমরা গ্রাউন্ডে আছি। একবার আধবার আসলে তো হবে না, সারা বছর মানুষের সঙ্গে থাকতে হবে। আমরা সারা বছর মানুষের সঙ্গে থেকেছি। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের সঙ্গে থেকেছেন, উন্নয়নের মাধ্যমে মানুষের সঙ্গে থেকেছেন। বক্তব্য রাখলে কি আর মানুষের মনকে পরিবর্তন করানো যাবে? প্রতি ঘরে ঘরে মমতা
দেখা যাচ্ছে তিনি আজকে ঘরবন্দি, কি বলবেন?
বিজেপি জেনে গেছে ইতিমধ্যে, উনি পরাজয় স্বীকার করে নিয়েছেন। উনি ঘুরেছেন, অনেক নেতা নেত্রী এসছে এবং মানুষ জানে যে বিজেপি একটা জুমলা পার্টি। বিগত 2019 সালে লোকসভা ভোটে বিজেপি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, একটি প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি। বিজেপির কফিনে শেষ পেরেক পুঁতেছেন বিজেপির সাংসদ মাননীয় কুনার হেমব্রম। উনি নিজেও আর বিজেপিতে নেই, উনি তৃণমূলে যুক্ত হয়ে গেছেন। তাই মানুষ বিজেপি এবং তৃণমূলকেই বুঝে নিয়েছে। সেই জন্যই প্রতিদিন মানুষ লাল ঝান্ডার কাছে আসছে, সমবেত হচ্ছে এবং ভোট দেওয়ার জন্য মানুষ প্রস্তুতি গ্রহণ করছে।
ভোটের আগে হেরে যাবেন বলেই কি তাহলে আর বেরোচ্ছেন না?
একেবারে, উনি গৃহবন্দী করে রেখেছেন নিজেকে।
আপনার নাম আর ডেজিগনেশনটা
আমার নাম পার্থ যাদব, সিপিআইএম ঝাড়গ্রাম জেলা কমিটির সদস্য।
করেছিলাম সকালে, উনি বললেন অসুস্থ, আজকে উনি বেরোতে পারবেন না বাড়ি থেকে এবং উনি বেরোননি। শেষ দিন প্রচারে প্রার্থী বেরোলেন না।
কালকে সারাদিনের একটু প্রচারে বেরিয়ে ওনার সময়টাই রৌদ্রে গরমের জন্য খুব অসুবিধায় পড়েছিলেন। কালকে প্রেশার একটু হাই ছিল ওনার, শারীরিক অসুস্থতা সেটা তো ইচ্ছাকৃত নয়, মানতেই হবে বাস্তব যেটা।
হুম
গরমে এই লাগাতার প্রচার যেদিন থেকে ঘোষণা হয়েছে বিশ্রামে নেই, লাগাতার প্রচারে আছে।
হুম।
শারীরিক অসুস্থতার কারণে আজকে এটা হয়েছে, কিন্তু বাকি সমস্ত কার্যকর্তা প্রচারে আছে।
এটা কি কিছুটা আপনাদের কর্মীদের মধ্যে এফেক্ট ফেলবে?
না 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 না, সব ঠিক আছে। ওনার শারীরিক অসুস্থতার কারণে যেখানে প্রবাস ছিল আজকে সেখানে যেতে পারেনি, ওটা সে জায়গায় কার্যকর্তাকে বলে দেওয়া হয়েছে। বাকি সমস্ত জায়গায় প্রচারে সবাই আছে।
একদম এন্ড প্রচার কোনটা দিয়ে শেষ হচ্ছে আজকে?
সেরকমভাবে এক জায়গায় এসে নয়, বিভিন্ন মণ্ডলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের প্রচার করছে সবাই আজকে। সব জায়গায় প্রচার চলবে, সেখান থেকেই শেষ।